হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো সবে স্নান করে এসেছি, দেখো মাথা ভিজে, এখনও মাথা মুছিও নি আর আঁচড়াইও নি। হ্যাঁ যাই, সবে কাপড়টা ছেড়ে বিছানাটা গুছালাম, যাই ভিজা গামছা মেলা হয়নি, মাথাটা পুছবো, পুছে নিয়ে সিঁদুর টিঁদুর পরি, তারপরে এই যে সব পরে আছে, এই যে সব মেলবো ধুয়ে, মনুকে জামা প্যান্ট পরাবো, বাসি জামা ছাড়িয়ে। তো চলো আগে বাইরের কাজগুলো করে নিই। মনুকে পরিষ্কার করে দিয়েছি, বাসি জামা ছাড়িয়ে, ওই যে জামা প্যান্ট ছাড়িয়ে দিয়েছি, আর আমারও হয়ে গেছে। এবার শুধু ঘরটা ঝাঁট দেবো। আর কাচেছি যেগুলো কেচেছি ওগুলো মেলা হয়নি, আগে ঘর ঝাড় দিয়ে পুজো দিই, তারপর জামা কাপড় মেলবো। তো চলো আগে ঘরটা ঝাঁটিয়ে নিই। তো আমি পুজো দিয়ে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, খালি জামা কাপড়গুলো মেলা হয়নি। তোমাদের দাদাভাইকে রুটি আনতে বলেছিলাম, রুটি নিয়ে এসেছে। আর ঘরে ডিম ছিল না, দিদির কাছ থেকে দুটো ডিম নেওয়া হয়েছে, দিদি নিয়ে এসে রেখেছিলো, ওর কাছ থেকে নিয়ে নিয়েছে। আর রুটি এনে দিতে বলেছিলাম বলে ও ভেবেছে ডিম টোস্ট খাবো, ওই জন্য বৌদির কাছ থেকে দুটো ডিম নিয়েছে। আর আমার ওইভাবে ডিম টোস্ট ভালো লাগে না, আমার এইভাবে কেটে দেখো টুকরো টুকরো করে নিয়েছি। কড়াই পেঁয়াজ দিয়েছি, এবার রুটিটা দেবো, দিয়ে ওর মধ্যে ডিমটা দিয়ে ভালো করে ভেজে নেবো। আমার ওরকম করে খেতে ভালো লাগে। তো চলো আগে টিফিনটা করে নিই। দেখো পেঁয়াজ ভাজছি, তো চলো আগে টিফিনটা করে তোমাদের দেখাই। এই দেখো আমার করা হয়ে গেছে, এটা সোনামার জন্য তুলেছি, আর এখানে আমার আছে, আর তোমাদের দাদা ভাইয়ের আছে। আমার এইভাবে খেতে না খুব ভালো লাগে, আরও ভালো লাগে এই পেঁয়াজগুলো খেতে। তো দেখো টিফিন করা রেডি, এখন টিফিন খাবো। একটু বেলা হলে পান্তা আছে, পান্তা খাওয়া হবে, ছেলে স্কুল যাবে। তো চলো আমি জামা কাপড়গুলো আগে মেলে দিই। হ্যাঁ, তো আমি এখন চলেছি ছাদে। মা এই যে আমশি বের করে দিয়ে গেছে রোদে দেওয়ার জন্য, তো ওগুলোই রোদে দেওয়া। তোমাদের একটা জিনিস এখানে দেখছো যে ঘুঘু পাখিটা উড়ে গেল, ওখানে দুটো পাখি থাকে, ঠিক আছে। প্রথমে আমাদের ঘরের এইখানে মিডিলটায় বাসা করতো অনেক, মানে আমি আশা দিয়ে দেখছি আমার বিয়ে হওয়ার থেকে, ভেঙে দেওয়ার পরে এখানে বাসা করেছিল। আর এই দেখো আমার শ্বশুর কালকে ফেলে দিয়েছে, বুঝতে পারেনি ডিম ছিল, ফেটে গেছে, সেই দিয়ে পাখিটা ঘুরছে এখানে। তো চলো আমশি মেলে দিই। আর দেখো এগুলো ছোটো ছোটো আম গাছের ঝরে যাচ্ছে, সেগুলো আমার শাশুড়ি কনি আমশি বানাচ্ছে। তো চলো এগুলো রোদে দিই। তো রান্না করে সবে এলাম, হাঁড়ি এখনও তুলিনি। আজকে লুসিকে খুব মেরেছি, কেন মেরেছি তোমাদের বিকালবেলা বলবো। মারতে ওকে ভালো লাগে না, কেন ওকে আমি পঁচিশ দিন বয়সে নিয়ে এসেছিলাম ওর মার কাছ থেকে, যখন বুকের দুধ খাচ্ছিল। দুটো ছিল, একটা ওর মায়ের বুকের দুধ খাচ্ছিল, আর ওকে যখন টানে দুধ খাওয়ার সময় টেনে যখন আমাকে দিয়ে দেয় আমার বালতি ব্যাগে, তো তখন যেরকম বাচ্চা দুধ টানে মায়ের একটা আওয়াজ হয়, সেরকম আওয়াজ হচ্ছে। আর ওকে টেনে নিচে যখন মানে ও যেভাবে চিল্লাচ্ছিলো, ওই জন্য ওকে আমার মারতে ইচ্ছা হয় না, আমি মারি না ওকে যতই বদমাইশি করুক।
ওর মাটা খুব শান্ত আর এ খুব দুষ্টু। তো যাই হোক, নিয়ে এসেছিলাম ওকে পঁচিশ দিন বয়সে, তো মারি না ওকে আমি। আজকেও একটা তুলো পুটকি পাখি ঢুকেছিল, তো ওই গল্পটা তোমাদের আমি বিকালবেলা বলবো সকালে আজকে কী করেছে। আর ওই দেখো মনুও ওখানে বদমাইশি করছে, সব ঠোঙাগুলো ঢেলে গামলি নিয়ে গেছে, ওগুলো এলোমেলো করছে। তো ভাতের হাঁড়ি এখনও তুলিনি, ভাতের হাঁড়িটা বাইরে আছে, এতগুলো জলের বোতল আছে ভরবো। আমাদের কল খারাপ হয়ে গেছে, অনেকটা দূরে জলও আনতে যেতে হচ্ছে। গোলাপ গাছের কাঁটায় হাত কেটে গেছে, কতগুলো জায়গায় চিড়ে গেছে, জানি না দেখতে পাচ্ছ কি, দেখতে পাবে না হয়তো, দেখাতেও পাচ্ছি না আমি। যাই হোক, অনেক জায়গায় চিড়ে গেল। আচ্ছা তোমাদের দেখিয়ে দিই আজকে কী রান্না হয়েছে। নিম ফুল দিয়ে তিতা বেগুন ভাজা, আর এখানে রূপচাঁদ মাছ আলু বেগুন দিয়ে তরকারি আজকের এই রান্না হয়েছে। তো চলো বাসনগুলো মাজিয়ে এসে জলগুলো ভরবো। আর তোমাদের দাদাভাই আজকে বাইরে যায়নি, তো কাপড় জামা তুলবো। এই দেখো কাপড় জামা মেলা আছে সব বাইরে রোদ্দুরে, তো ওগুলোও গুছাতে হবে। তো চলো কাজটা আগে করে নিই, বাসনটা মেজে জল ভরে জামা কাপড়টা তুলে নিই। আর ওই দেখো গাড়ি ওখানে আছে। তো চলো আগে করে নিই, তারপর বিকালবেলা সব বলবো। তো বিকালের কাজ সেরে সন্ধ্যা টন্ধা দিয়ে দেখো চলে এসেছি। তো অন্ধকার হয়ে গেছে এখন, মনুও বসেছে আমার সাথে। ওই দেখো অন্ধকার হয়ে গেছে বাইরে, দেখতেই পাচ্ছ তোমরা যে অন্ধকার হয়ে গেছে। আমি সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি। আর দেখো আমি করছি বলে ভিডিও, মনু ওইটা এই প্লাস্টিকটা নিয়ে ভিডিও হচ্ছে। তো যাই হোক, আজকে লুসিকে মারার কারণ, আজকে লুসিকে খুব মেরেছি। কেন মেরেছি বলছি। আজকে লুসিকে মারার কারণ হচ্ছে এটাই যে সকালবেলা হুম আমরা তখন ওকে ছেড়েছি, আমি সব কাজ টাজ সেরে একটুকুনির জন্য ওকে ছাড়া হয়, কেন ওই খাঁচাটার মধ্যে মুরগি থাকতো, ওইখানটা পরিষ্কার করে ও ওখানে থাকে এখন। তো ওইখানটা কী করেছে, দু জায়গার নেট ছিঁড়ে দিয়েছে, দিয়ে মন্ডুটাকে গলিয়ে দিয়ে চুপ করে বসে থাকে। ওই জন্য ওকে কেউ মারে না, বকে না। হুম আজকে ও কী করেছে, ওকে যখন ছাড়া হয়েছে লাফালাফি করার পরে ঢোকাতে যাওয়া হয়েছে ওকে, ঢোকাতে যখন গিয়েছি তখন এইটুকু একটা তুলো পুটকি পাখি, জানি না তোমরা কে কি বলো কি বলে জানো, এইটুকুটুকু যে তুলো ফুটকির বাসাগুলো হয় ওই রকম একটা তুলো ফুটকি পাখি ঢুকে গেছে। এখন ও যে খাঁচায় থাকে, বাইরে আমাদের উঠোনে শালিক পাখিগুলো খেলা করে, বা বিড়াল টিড়াল আসে, অন্য কেউ যদি অচেনা আসে, প্রচুর অচেনা কেউ আসলে চিল্লায় সেটা ঠিক আছে, এবার কোনো পাখি বসুক কিছু বসুক এত চিল্লাবে যেন পেলে মনে হয় খেয়ে ফেলবে তাকে এমন। তো আজকে এখন ওকে ঢুকাতে গিয়ে তুলো ফুটকি পাখিটা ঢুকে গেছে, সেই যেন ঘর ভেঙে ফেলবে তোলপাড় করছে এমন। হুম মানে ওটাকে ও খাবে, এত বাজে অভ্যাস হয়ে যাচ্ছে, ওটাকে ও খাবে।
এবার ওকে যত আমি এপাশ ওপাশ করে তাড়াচ্ছি যেন পাখিটা বেরিয়ে আসতে পারে, ও কী করেছে যে মানে লাফিয়ে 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 সে ঠিক পাখিটাকে ধরেছে। ধরে হুম পাখিটাকে আমরা চেষ্টা করছিলাম বের করে দেওয়ার জন্য, যে যদি না ও লাফালাফির চোটে ও যদি বেরিয়ে আসে, কিন্তু বেরায়নি। আর ও লাফালাফি করে ঠিক ধরেছে, পাখিটাকে পুরো খেয়ে নিয়েছে। দুটো ঠ্যাং, ওদের পা তো সরু সরু ঝাঁটাকাঠির মতো, দুটো ঠ্যাং দুটো বেরিয়ে আসে। এবার ও পুরো খেয়ে নিয়েছে। ওকে এত মেরেছি এত মেরেছি তাও ছাড়ছে না, এরকম করে মুখটাকে ধরে এরকম করে টেনে বার করছি তাও ছাড়ছে না। লাস্টে এত মেরেছি ওকে, মারার কোথায় তখন এরকম করেছে যে বেরিয়ে গেছে পাখিটা, মানে পড়ে গেছে, ফেলে দিয়েছে ও। তারপর যখন দেখি পাখিটার ঘাড় এরকম হয়ে গেছে, পুরো লালে ভিজে গেছে, হুম এবার পাখিটা বসতেও পারছে না এমন হয়ে গেছিলো। তারপর টিনের ওপর রেখে দরজাটা লাগিয়ে দেখি পাখিটা পড়লো নিচে, পড়ে গিয়ে উড়ে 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 আমাদের কাঠের মাচা আছে ওর ভিতরে ঢুকে গেল। আমরা চেয়েছিলাম ধরে বের করে না ধুয়ে দেবো লালাগুলো, তো ও ধরতে দিল না, তার আগে মাচার ভিতর ঢুকে গেল। এবার ঢুকে যাওয়ার ফলে কি করেছি আমরা, আর আমি আর দেখি না, আমি তোমাদের দাদাভাই আজকে ঘরে একটু কাজ করছিলো, আজকে ভাড়া ছিল না, যেহেতু কালকে রাত্রে ভাড়া গেছিলো বলে আজকে আর বেরায়নি, ঘরে কাজ করছিলো বলে ওই জন্য পান্তা খাবে বললো বলে আলু সিদ্ধ করছিলাম। তো সেটাই যখন ওপাশে গিয়ে যখন ধেপে দেখছি আমি, এবার অন্ধকার দেখা যাচ্ছে না, তারপর টর্চ নিয়ে যখন ধেপে দেখি যে না পাখিটা বসে বসে তখনও হাঁপাচ্ছে। এই জন্য আজকে লুচিকে খুব মারা হয়েছে বদমাইশির জন্য। তো এইসব। তারপর এই যে বিকালে ঘুম থেকে উঠে একটা ছেলেকে খাওয়াতে গেছিলাম, ছেলেকে খাইয়ে এসে হুম ঘুম থেকে উঠে জল টল নিয়ে ঘর বাড়ি ঝাঁটিয়ে জল টল নিয়ে এসে আজকে যেহেতু রান্না হবে না, ধোয়া ভাত। আর এই দেখো তোমাদের দেখাই, ধোয়া ভাত আলু সিদ্ধ হবে, মানে ধোয়া ভাত আছে আলু সিদ্ধ করবো। আর এই যে এখানে সব ঠোঙা ফেলে রেখেছে, এইগুলো সব তালি দিতে হবে, এগুলো তালি দেবো, লোকের দোকানে এমার্জেন্সি আছে দিতে হবে। একশো ঠোঙা আর আড়াইশো ঠোঙা এগুলো তালি দেবো এখন বসে বসে, যতটা হয়, একদিনে তো আর পারবো না, যতটা হয় ততটা তালি দেই, দিয়ে একসাথে হয়ে গেলে এগুলো দিয়ে আসতে হবে দোকানে। তো এই একটা কাজ আছে। আর বাদাম বেচে বেচে খাচ্ছে, তো এটাই বলার ছিল। আর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তুই তো মরিস নাকি?
না।